নমস্কার, আজকে একটি নোটিশ ছাড়া হলো। এই নোটিশটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আগামীকাল ছাব্বিশে জানুয়ারি, আগামী ছাব্বিশে জানুয়ারি একটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। সেই প্রশ্নের উত্তর যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে পুরস্কৃত করা হবে। সময় হচ্ছে তিনটে তিরিশ মিনিটে পিএম, দিনে ঠিক তিনটে তিরিশ মিনিটে এই প্রশ্নটি করা হবে। আপনারা সবাই ঠিক সময় মতো তৈরি থাকবেন উত্তরটি দেওয়ার জন্য। যারা এই প্রশ্নের উত্তরটি দিতে পারবে তাদেরকে পুরস্কৃত করা হবে। এর মধ্যে নতুন ইউজার হলে পরে নোট করবেন, এখানে নোটিশ দেওয়া আছে, নতুন ইউজার হলে পরে ফলো, লাইক অ্যান্ড শেয়ার থাকতে হবে, নয়তো হবে না, তাকে পুরস্কৃত করা হবে না। এই তিনটে জিনিস থাকতে হবে, ফলো, লাইক অ্যান্ড শেয়ার থাকতে হবে নতুন ইউজার হলে পরে। আর এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। নমস্কার।
প্রচুর পরিমাণে শেয়ার করুন। কালকে ঠিক সময় সাড়ে তিনটার দিকে। নমস্কার।